ধামরাই উপজেলার বালিয়া ইউনিয়নের নয়াচর গ্রামের মোহাম্মদ মোজাম্মেল হোসেন একজন সফল কৃষক ও বাস্তা বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী। 100% জমিতে বিষমুক্ত বরই চাষ করে বছরে প্রায় 2 লাখ টাকা আয় করেন তিনি। তার এই সফলতা দেখে আরও অনেকেই বরই চাষের প্রতি আগ্রহ হচ্ছেন। আজ আমরা তার অভিজ্ঞতা, ক্রেতাদের প্রতিক্রিয়া এবং কৃষি কর্মকর্তার মতামত জানার চেষ্টা করব। দীর্ঘ 20 বছর ধরে কৃষিকাজ ও মুদি ব্যবসা একসঙ্গে চালিয়ে যাচ্ছেন মোহাম্মদ মোজাম্মেল হোসেন। তিনি বলেন,
অল্প জমি নিয়ে বরই চাষ শুরু করলাম। আস্তে আস্তে জমির পরিমাণ বাড়িয়ে 100% জায়গার মধ্যে আমি বরই চাষ করেছি। আমার বরইতে বিষমুক্ত এবং ফলনও অনেক ভালো।
তিনি প্রতিদিন সকাল বিকাল মুদি দোকান ছাড়াও দুপুর 10টা থেকে 3টা পর্যন্ত নিজে মাঠে কৃষিকাজ করেন। বরই গাছের পরিচর্যা থেকে শুরু করে কীটনাশক মুক্ত চাষ নিশ্চিত করতে তিনি বিশেষ যত্ন নেন। মোজাম্মেল ভাই তার জমিতে জৈব সার ব্যবহার করেন। তিনি আরও বলেন, অনেকেই কেমিক্যাল স্প্রে করে দ্রুত ফল পাকানোর চেষ্টা করেন, কিন্তু আমি তা করি না। আমি গাছের গোড়ায় জৈব সার দেই আর পোকা দমনে প্রাকৃতিক বিভিন্ন পদ্ধতি ব্যবহার করি। এতে আমার বরই স্বাদে ও গুণে অতুলনীয় হয়। এতে উৎপাদন কিছুটা কম হলেও বাজারে তার বরইয়ের দাম ভালো পান। বাজারে তার বরই কিনতে আসা এক ক্রেতা বলেন,
মোজাম্মেল ভাইয়ের বড়ই একবার খেলে অন্য কোথাও হতে কেনার আর ইচ্ছা হয় না। এটা খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি, কচকচে। এটা দীর্ঘদিন ভালো থাকে এবং কীটনাশক মুক্ত। আমি এখান থেকে সবসময় বড়ই কিনে থাকি।
উপ সহকারী কৃষি কর্মকর্তা বলেন, মোজাম্মেল সাহেব যে পদ্ধতিতে বরই চাষ করেন তা সত্যিই প্রশংসনীয়। বিষমুক্ত ফলের চাহিদা দিন দিন বাড়ছে। তার মতো কৃষকরা যদি আরও এগিয়ে আসে, তাহলে স্থানীয়ভাবে নিরাপদ ফলের বাজার আরও সমৃদ্ধ হবে। তিনি আরও বলেন, বরই চাষে লাভবান হতে হলে সঠিক সময়ে পরিচর্যা করতে হবে, পোকামাকড় দমনের জন্য জৈব পদ্ধতি ব্যবহার করতে হবে, যাতে ফল বিষমুক্ত থাকে। সরকারি প্রশিক্ষণ ও কৃষি পরামর্শ পেলে অনেক কৃষকই মোজাম্মেল সাহেবের মতো সফল হতে পারে। মোহাম্মদ মোজাম্মেল হোসেনের সফলতা প্রমাণ করে সঠিক পরিকল্পনা ও পরিশ্রম করলে কৃষিতেও আয় করা সম্ভব। তিনি চান আরও অনেকেই বরই চাষে আগ্রহী হোক এবং বিষমুক্ত ফল উৎপাদনে এগিয়ে আসুক। মোজাম্মেল ভাইয়ের এক প্রতিবেশী বলেন,
আমার বাড়ির পাশের লোক, ভালো একজন কৃষক, সফল কৃষক, এবং ও ই করছে যে মোজাম্মেল সাহেব হলো যে বড়ই ক্ষেত চাষ করছে বিগত 2 বছর যাবৎ করে, ওনাকে দেখা দেখি আমি ওই নতুন করে চাষ শুরু করেছি।
আপনিও যদি বরই চাষ করতে চান, তবে স্থানীয় কৃষি অফিস থেকে পরামর্শ নিতে পারেন। সঠিক পদ্ধতিতে চাষ করলে বরই হতে পারে লাভজনক একটি ফসল। ধন্যবাদ সবাইকে।